কালবৈশাখীর ঝড়ে লন্ডভন্ড বিশালগড় মহকুমার কমলাসাগর বিস্তীর্ণ এলাকা। রবিবার সকালে আচমকা কালবৈশাখীর ঝড় বিধানসভার লেম্বুতলি, ধনচরি, গোকুলনগর রাস্তার মাথা এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি লক্ষ্য করা গেছে। এই এলাকার অধিকাংশ মানুষের বাড়ি ঘর ভেঙে তছনছ, লন্ডভন্ড বিদ্যুৎ সংযোগ। রবিবার এই প্রবল ঝড়ে কমলাসাগর বিধানসভার বিভিন্ন এলাকার বৈদ্যুতিক খুঁটি ভেঙে মাটিতে পড়ে যায়। আবার কোনো কোনো জায়গায় বৈদ্যুতিক তারে গাছে পড়ে বিদ্যুৎ ব্যবস্থা ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। গাছ পড়ে বন্ধ হয়ে যায় আগরতলা কমলাসাগর সড়ক। রাস্তার পরিষ্কার করতে হাত লাগায় টিএসআর বাহিনী। কয়েকটি পরিবার বাড়িঘর ছেড়ে ইতিমধ্যেই আশ্রয় নিয়েছে লেম্বুতলি স্কুলে। খবর পেয়ে কমলাসাগর মণ্ডল সভাপতি সুবীর চৌধুরী ছুটে যান এলাকাগুলিতে, কথা বলেন অসহায় মানুষের সঙ্গে। কিছু পরিবারের দুর্দশা দেখে নিজের পকেট থেকে আর্থিক সাহায্যও করেন তিনি। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান বিশালগড় মহকুমার প্রশাসনের আধিকারিক প্রসেনজিৎ দাস। Bureau report, Jana Darpan.
বিধানসভা কেন্দ্রের আমাদের লেম্বুতলি পঞ্চায়েত এবং নেহালজনগর পঞ্চায়েতের প্রাকৃতিক দুর্যোগ সাইক্লোনে যে ক্ষতিগ্রস্ত যে পরিবারগুলি প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের জন্য তৎক্ষণাৎ, মানে তাড়াতাড়ি কিছু ত্রাণের ব্যবস্থা এবং তাদের থাকার ব্যবস্থা করার জন্য আমি প্রশাসন কাছে বিনীতভাবে আবেদন করছি।
ক্ষয়ক্ষতির পরিমাণ কিরকম হবে? পরিদর্শন।
পরিমাণ এখনই কিছু বলা যাবে না, কিন্তু বাড়িঘরের চিহ্ন বলতে কিছু নেই।
কতগুলি পরিবার হবে এরকম?
মিনিমাম 60 থেকে 70 পরিবার।
কোন পঞ্চায়েত বলেছিলেন?
লেম্বুতলি পঞ্চায়েত, নেহালজনগর পঞ্চায়েত।